নমস্কার দর্শক, Sanatan Arya চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এর আগের অধ্যায়ে আমরা যতদূর অবধি মহাভারত পড়েছিলাম, আজকের এই অধ্যায়ে তারপর থেকে আবার পড়া শুরু করব। অতএব চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের আজকের অধ্যায়। বলছেন, যখন নারদ মুখে শুনিলাম কৃষ্ণার্জুন সাক্ষাৎ নরনারায়ণ অবতার, তিনি ব্রহ্মলোকে তাহাদিগকে নিরীক্ষণ করেন, তদবধি আর জয়াশাই করি নাই। এখানে মহারাজ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন যে যখন উনি শুনলেন যে কৃষ্ণ এবং অর্জুন স্বয়ং নরনারায়ণের অবতার, এটা শোনার পর থেকে তিনি আর জয়ের আশা করেননি। যখন শুনিলাম বাসুদেব লোকের হিতসাধনের নিমিত্ত কুরুদিগের বিবাদভঞ্জন করিতে গমন করিয়া পরিশেষে চরিতার্থ না হইয়া প্রত্যাগত হইয়াছেন, তদাবধি আর আমি জয়ের আশা করি নাই। এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন, যখন উনি শুনলেন যে স্বয়ং ভগবান কৃষ্ণ কৌরব এবং পাণ্ডবদের বিবাদ মেটানোর জন্য যাত্রা করেছেন এবং সেখানে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন বিবাদ মেটানোর ক্ষেত্রে, এটা শোনার পর থেকে মহারাজ ধৃতরাষ্ট্র দুর্যোধনের পক্ষে জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম কর্ণ ও দুর্যোধন কৃষ্ণকে নিগ্রহ করিতে সচেষ্টিত আছে, কিন্তু তিনি আপনার বহুবিধ রূপ প্রদর্শন করিয়া তাহাদিগকে নিচেষ্ট করিয়াছেন, তখন আর জয়ের আশা করি নাই। যখন শুনিলাম কৃষ্ণ প্রস্থানকালে নিতান্ত দীনা কুন্তীকে একাকিনী রথের সম্মুখে দণ্ডায়মানা দেখিয়া অশেষ সান্ত্বনা বাক্যে তাহাকে আশ্বাস প্রদান করিয়াছেন, তখন আর জয়ের আশা করি নাই। এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন যে যখন উনি শুনলেন যে মন্ত্রণা সভায় কর্ণ এবং দুর্যোধন উভয়ে মিলে ভগবান শ্রীকৃষ্ণকে বন্দী করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, এটা শোনার পর উনি কৌরবদের পক্ষে আর জয়ের আশা ত্যাগ করেছেন। তারপর তিনি আরও বলছেন যে যখন উনি শুনলেন ভগবান শ্রীকৃষ্ণ হস্তিনাপুর ত্যাগ করার সময় মহারানী কুন্তির সঙ্গে দেখা করেন এবং দেখা করার পর মহারানী কুন্তিকে সান্ত্বনা দিয়েছেন, এটা শোনার পরেও রাজা ধৃতরাষ্ট্র কৌরবদের পক্ষে জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম বাসুদেব ও ভীষ্ম উভয়ে পাণ্ডবদিগের মন্ত্রী হইয়াছেন এবং দ্রোণাচার্য কায়মনোবাক্যে নিরবিচ্ছিন্ন তাহাদিগের শুভানুধ্যান করিতেছেন, তখন আর জয়াশাই করি নাই। যখন শুনিলাম ভীষ্মদেব তুমি যুদ্ধ করিলে আমি যুদ্ধে প্রবৃত্ত হইব না, কর্ণকে এই কথা বলিয়া সেনাধিকার পরিত্যাগ করিয়াছেন, তখন আর জয়ের আশা করি নাই। এইখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন স্বয়ং ভগবান কৃষ্ণ, ভীষ্ম, দ্রোণাচার্যের মতো মুখ্য ব্যক্তিত্বরা পাণ্ডবদের সমর্থনে রয়েছেন, তখন তিনি জয়ের আশা ত্যাগ করেছেন। আবার তারপরে রাজা ধৃতরাষ্ট্র বলছেন, যখন উনি শুনলেন যে পিতামহ ভীষ্ম কর্ণকে নির্দেশ করেছেন যে যদি কর্ণ যুদ্ধ করেন তাহলে উনি যুদ্ধ করিবেন না, এটা শোনার পরে রাজা ধৃতরাষ্ট্র কৌরবদের জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম অর্জুন বিষণ্ণ ও মোহাচ্ছন্ন হইলে কৃষ্ণ সশরীরে চতুর্দশ ভুবন দর্শন করি করাইয়াছেন, তখন আর জয়াশাই করি নাই। যখন শুনিলাম ভীষ্ম প্রতিদিন রণক্ষেত্রে দশ সহস্র লোকের প্রাণ সংহার করিলেও পাণ্ডবপক্ষীয় বিখ্যাত কোনো এক ব্যক্তিকে বিনষ্ট করিতে পারেন নাই, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলছেন যে যুদ্ধ শুরু হওয়ার আগে যখন উনি শুনলেন যে অর্জুন নিরাশ হয়ে পড়েছেন এবং সেই অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপের দর্শন করিয়েছেন, এটা শোনার পরে রাজা ধৃতরাষ্ট্র কৌরবদের পক্ষে জয়ের আশা ত্যাগ করেছেন। আবার তারপরে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন যে পিতামহ ভীষ্ম প্রত্যেক দিন পাণ্ডবদের দশ হাজার সৈন্য বধ করেছেন, কিন্তু তবুও কোনো বিখ্যাত কোনো বীরকে বধ করতে পারেননি, এটা শোনার পরেও রাজা ধৃতরাষ্ট্র কৌরবদের পক্ষে জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম ধর্মপরায়ণ ভীষ্ম পাণ্ডবদিগের নিকট আপনার বোধোপায় অবধারণ করিয়া দিয়াছেন এবং তাহারা অত্যন্ত সন্তুষ্ট হইয়া সেই বিষয় সংসাধন করিয়াছেন, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন পিতামহ ভীষ্ম পাণ্ডবদেরকে নিজেদের নিজের বধের উপায় বলে দিয়েছেন, এটা শোনার পর তিনি আর জয়ের আশা করেন নাই।
যখন শুনিলাম অর্জুন শিখণ্ডীকে সম্মুখে রাখিয়া মহাবলপ্রাং মহাবল পরাক্রান্ত ভীষ্মকে নিতান্ত নিস্তেজ করিয়াছে, তখন আমি জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন, যখন উনি শুনলেন অর্জুন শিখণ্ডীকে সামনে রেখে কুরুক্ষেত্রের ময়দানে পিতামহ ভীষ্মকে তীরে বিদ্ধ করে একেবারে নিস্তেজ করে দিয়েছেন, এটা শোনার পর তিনি আর জয়ের আশা করেন নাই। যখন শুনিলাম ভীষ্মদেব মৎস্যপক্ষীয় অসংখ্য লোককে বিনষ্ট ও অল্পাবশিষ্ট করিয়া শত্রুপক্ষীয় দিগের সুতীক্ষ্ণ শরজালে বিদ্ধ কলেবর হইয়া শরশয্যায় শায়িত হইয়াছেন, তখন আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন যে দীর্ঘ দশ দিন যুদ্ধ করার পর পিতামহ ভীষ্ম পাণ্ডব পক্ষের অসংখ্য বীরকে বধ করে শরজালে শায়িত হয়েছেন, এটা শোনার পর উনি জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম ভীষ্ম শরশয্যায় শয়ান হইয়া পিপাসা শান্তির নিমিত্ত পানীয় আনয়নার্থ অনুজ্ঞা করিলে অর্জুন ভূমিভেদ করিয়া তাহাকে তৃপ্ত করিয়াছে, তখন আর জয়াশা করেন করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন যে শরশয্যায় থাকা অবস্থাতে পিতামহ ভীষ্ম যখন জল খেতে চাইলেন এবং অর্জুন তীর বিদ্ধ তীরের দ্বারা ভূমিকে বিদ্ধ করে সেখান থেকে জল নির্গত করে পিতামহ ভীষ্মের পিপাসা নিবারণ করিলেন, এটা শোনার পর রাজা ধৃতরাষ্ট্র জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম বায়ু, ইন্দ্র, সূর্য ইহারা পাণ্ডবদিগের অনুকূল আছেন এবং দুরন্ত হিংস্র জন্তুগণ যাত্রাকালে আমাদিগকে নানা প্রকারে বিভীষিকা প্রদর্শন করিয়া থাকে, তখন আর আমি জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন যে চন্দ্র, সূর্য ইত্যাদি নানা নক্ষত্র পাণ্ডবদের অনুকূলে এবং কৌরবদের প্রতিকূলে রয়েছে, অর্থাৎ যুদ্ধ শুরুর আগের মুহূর্তে, তখন উনি জয়ের আশা ত্যাগ করেছেন। যখন শুনিলাম বিচিত্রবীর্য দ্রোণাচার্য যুদ্ধে নানাবিধ অস্ত্র প্রয়োগ নৈপুণ্য প্রদর্শন করিয়াও পাণ্ডব পক্ষের কাহাকেও বিনষ্ট করিতে পারেন নাই, তখন আমি আর জয়াশা করি নাই। এখানে রাজা ধৃতরাষ্ট্র বলছেন যে যখন উনি শুনলেন যে যুদ্ধক্ষেত্রে পনেরো দিন যুদ্ধ করার পরেও এবং নানা প্রকারের অস্ত্র নিক্ষেপ করার পরেও দ্রোণাচার্য যখন পাণ্ডব পক্ষের কোনো বিশেষ বীরকে বধ করতে পারেননি, এটা শোনার পরেও রাজা ধৃতরাষ্ট্র পাণ্ডবদের পক্ষে কৌরবদের পক্ষে জয়ের আশা ত্যাগ করেছেন। নমস্কার, আজকের ভিডিওতে এতটাই থাক, দেখা হবে পরের ভিডিওতে।